ये responsibility police department के ऊपर होता है कि पूरा ये जो दुर्गा पूजा का फेस्टिवल है, ये लोगों का सेफ्टी हमारे ऊपर होता है। किसके ऊपर होता है? तो हमारे ऊपर बहुत बड़ा रेस्पॉन्सिबिलिटी है। जो नए रिक्रूट है, उनका first time opportunity है ये पूजा देखने का, कैसे होता है, क्या ड्यूटी रहता है। तो आप लोग भी as a recruit नहीं, एक full fledged constable की तरह ही ड्यूटी करना है, ठीक है? तो ये जिम्मेदारी किसी और डिपार्टमेंट को जाता है क्या, लोगों का सेफ्टी का? तो लोगों का सेफ्टी क्या हमारे ऊपर जिम्मेदारी है, तो ये छोटी मोटी जिम्मेदारी नहीं है, ये छोटी मोटी जिम्मेदारी नहीं है, ये बहुत ही बड़ा जिम्मेदारी है। तो हम लोग बहुत अच्छे से ये करना है। ব্রিফিং যে তোমরা এই গাড়ি নিয়ে পূজা প্যান্ডেলে ঢুকতে পারতা না। ক্লিয়ার নি সবাই? এই ভেহিকেল পাঁচটা দিয়া পূজা প্যান্ডেলে ঢুকা নিষেধ। তো যারা পূজা প্যান্ডেলে ডিউটি থাকবো, তারা ওই ভেহিকেল এন্টার হইতে দিত না ওই গলিতে বা ওই ক্লাবের সামনে। প্রথমে তো আপনার মাধ্যমে আমি সকল কুমারঘাটবাসী এবং পুরো ত্রিপুরা রাজ্যবাসীকে শারদীয়া শুভেচ্ছা এবং সবাই যাতে সুস্থ মতো পুজোটা ভালোভাবে কাটুক। আজকে আমাদের সপ্তমী, তো আজকে থেকে আমাদের মেইন ডিউটিটা স্টার্ট হচ্ছে। তো আমি আমার যে Kumarghat এরিয়াতে যেই ফোর্স ডিপ্লয়মেন্ট হবে, কারণ আমরা জানি যে কুমারঘাটে আগরতলার পর সবথেকে বেশি ভিড় হয় বলে মানা হয়। তো এখানে আমাদের যে extra additional force এসছে, প্লাস আমার যে পিএস ফোর্স আছে, ওই ফোর্সকে ডিপ্লয়মেন্ট করার জন্য ব্রিফিং চলছিল এবং এখন ফোর্স ডিপ্লয়মেন্ট হবে।
স্যার, কতজন টোটাল আপনাদের এখানে স্টাফ রয়েছে?
এই পুজোতে কভার আপ মানে ইয়ে দেওয়া সিকিউরিটির জন্য?
সাব ডিভিশন ওয়াইজ যদি বলি, আমার Kumarghat সাব ডিভিশনে তিনটে থানা আছে, ফটিকরায় থানা, Kumarghat থানা এবং পেচারথল থানা। তো তিনও থানা মিলিয়ে অ্যারাউন্ড 180-র মতন ফোর্স আমরা পেয়েছি, এডিশনাল ফোর্স। সাথে আরও কিছু এক্সট্রা ফোর্স ব্যাকআপের জন্য রাখা আছে ডিস্ট্রিক্টে। তো দেখা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আমরা নেসেসারি অ্যাকশন নেব।
স্যার, কতটা নাকা পয়েন্ট, সিসিটিভি আর কি কি সিকিউরিটি রয়েছে সেটা জানতে চাইছি।
টোটাল Kumarghat মিউনিসিপ্যালিটি এরিয়াতে আমরা টোটাল অ্যারাউন্ড 40 to 44-এর মতন ক্যামেরা আমরা ইনস্টল করাচ্ছি এবং নাকা যে নো এন্ট্রিটা লাগবে, নো এন্ট্রি অনুযায়ী আমরা টোটাল 12টা পয়েন্টে নো এন্ট্রি আমরা দিচ্ছি এবং ওর মধ্যে তিনটা মেজর পয়েন্ট আছে।
আচ্ছা, আর ওমেন্সদের জন্য সেফটির জন্য কি রয়েছে?
ওমেনদের সেফটির জন্য আমরা এখানে কিছু মহিলা কনস্টেবল আমরা এক্সট্রা আনিয়েছি এবং এক্সট্রা এখানে লাগাচ্ছি।
মোট কতজন আছে মহিলারা?
মহিলা ফোর্স আমাদের কাছে পিএস এবং আমরা এক্সট্রা মিলিয়ে শুধু কুমারঘাটের জন্য যদি বলি অ্যারাউন্ড 25, 20, 25।
স্যার, ক্রিটিক্যাল কটা পয়েন্ট রয়েছে?
ক্রিটিক্যাল আমাদের মেনলি তিনটা পয়েন্টই আছে কুমারঘাটে, because একে তো এটা হাইওয়ের উপর, তো it is a very critical for us to maintain the law and order situation এবং safety of the people, because হাইওয়েতে আমরা হাইওয়েটা পুরোপুরি বন্ধ করা যায় না। তো আমরা যে গাড়িগুলো ক্রস করবে, যে ট্রাকগুলো আছে এগুলি ক্রস করবে, ওনাদের কাছে আমরা আগেও রিকোয়েস্ট করেছি যে তারা যাতে এই যে মেইন প্রাইম যে টাইমটা ওটা যদি অ্যাভয়েড করে তো ওনাদের পক্ষেও সুবিধা হবে, আমাদের পক্ষেও সুবিধা হবে। তবুও যে গাড়িগুলোই আসবে আমরা চেষ্টা করেছি এসকর্ট দিয়ে ওটাকে আমরা পার করিয়ে দেব।
আর গেট কতটা থেকে কতটা অবধি মানে মানে অফ ইয়ে পড়ে থাকবে সেটা?
এটা কোনো টাইম আমরা এখন অবধি মানে ফিক্স করিনি, because situation কীরকম হবে ওইটার উপর ডিপেন্ড করেই আমরা নো এন্ট্রিটা লাগাবো। যতটা ভিড় হবে ওটার উপর আমরা নো এন্ট্রিটা লাগাবো। আর
স্যার, যারা বাইরের মানে ডিস্ট্রিক্ট থেকে আসছে এখানে পুজো দেখতে, তাদের উদ্দেশ্যে ভেহিকেল নিয়ে যারা আসছে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
ওনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে কুমারঘাটের পুজো খুবই সুন্দর পুজো হয়, তো আপনারা নিশ্চয়ই আসুন, আসবেন, পূজা দর্শন করতে আসবেন, প্যান্ডেল হোপিং করতে আসবেন। বাট ওই যেটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থেকে আপনারা করলে আমাদের পক্ষেও সম্ভব, সুন্দরভাবে হ্যান্ডেল করা যাবে, আপনাদের পক্ষেও সুন্দরভাবে আপনারা পুজোটা এনজয় করতে পারবেন। কারণ ভিড়ের মধ্যে গাড়ি ঢুকিয়ে বা বাইক ঢুকিয়ে ওনাদেরও যেমন হেনস্থা হয়, আমাদেরও হেনস্থা হয়। তো যারাই বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসছেন গাড়ি নিয়ে আসুন আর ট্রেন দিয়ে আসুন, আপনারা আসুন, পুজোটাকে এনজয় করুন, বাট উইদিন the law.
আচ্ছা স্যার, স্পটে কটা ভেহিকেল পাস করা হবে একটা স্পটে?
এটা ডিপেন্ড আপন the situation. এখন যদি দেখা যায় যে অনেক গাড়ির লাইন জমে গেছে, আমরা সাথে সাথে আমাদের যতটুকু ধারণা লাস্ট ইয়ার যা আমরা দেখেছিলাম বা যা শুনেছি, লাস্ট ইয়ার যেরকমভাবে হয়েছে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর একটা এসকর্ট করা হয়েছে, ওরকমভাবে আমরা করব।
আচ্ছা, আর দশমীর জন্য স্যার কি ব্যবস্থাপনা নেওয়া হয়েছে?
দশমীর জন্য আমরা চেষ্টা করছি আরও এডিশনাল ফোর্স আনার জন্য, because Dashami এখানে আমরা একটা অলরেডি প্রিলিমিনারি মিটিংও হয়েছে। দশমীতে এখানে নিয়ার অ্যাবাউট শোনা গেছে যে 50-60 থাউজেন্ড লোক হয়, তো ওটার জন্য আমরা চেষ্টা করছি আরও বেশি ফোর্স আনার জন্য এবং ক্লাবদের সাথে দশমীর দিন আবার মিটিং হবে, ওদের ভলান্টিয়ার্সদের হেল্প নিয়ে, লোকাল পিপলদের হেল্প নিয়ে আমাদের এই দশমীটা সুন্দরভাবে অনুষ্ঠিত করতে হবে।
সেটা জান।
ভেহিকেল আমরা পাস ইস্যু করেছি, বাট ভেহিকেল পাস আমরা যেগুলি ইমার্জেন্সি সার্ভিস আছে, যেমন ইলেকট্রিক ডিপার্টমেন্ট বলুন আর কিছু এনজিও বলুন যারা এক সময় কাজ করছে, ওনাদেরকে দিয়েছি। আর কিছু কিছু এরিয়াতে কিছু কিছু জায়গায় আমরা কিছু মানে বুঝে দিয়েছি যাতে অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স ওরা মানে ইমার্জেন্সিতে যাতে ওরা যেতে পারে। আর ক্লাবের যেটা সব প্রত্যেক ক্লাবেরই একজন একজনকে একটা একটা বাইককে আমরা পাস দিয়েছি।
আচ্ছা, ট্রাফিক, টিএসআর সব কিছু মিলিয়ে টোটাল কতজন হচ্ছে আমাদের এই কুমারঘাটে?
কুমারঘাটে অ্যারাউন্ড 100।